দেখেন একদম লাল টকটকা। এটা যে বাংলা জাম্বুরা, এখানে বর্তমান যেটা আছে এটা মিনিমাম চার পাঁচ কেজি হবে, এটা দশ কেজি হবে। এটা এই যে ছিলাম, এ দেখেন, যাই হোক এক হাত দিয়ে করতেছি তো সেই মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমার আমারই komola bagan এবং malta bagan। আপনাদেরকে আমি দেখাই না এতদিন, তো আজকে দেখাবো যে এই যে দেখেন আমার বাড়ি, এটা আমার অনেক বড় বড় একটা বাগান। এতদিন প্রায় সাত বছর ধরে এটা করে রাখছি, কিন্তু কাউরে দেখাই নাই। আজকে আপনাদেরকে দেখাবো যে এগুলো হচ্ছে লেচু গাছ, এগুলো লেচু গাছ। লেচুর সময় সবাই আসবেন, তো লেচুর সময় সবাই আসবেন, সবাইকে লেচুর দাওয়াত। উপরে ছাদের উপরে অনেকগুলা গাছ আছে। তো আজকে দেখাবো যে মালটা এবং কমলা। তো এখানে অনেক রকমের কমলা এবং মালটা আছে। আমি শুরুতেই দেখাই, এই যে এখানে, এই যে এখানে দেখেন কতগুলা মালটা, এই যে দেখেন একদম লাল টকটকা। এটা যে বাংলাদেশে হইছে এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এ দেখেন, আমি সবগুলা দেখানোর চেষ্টা করব। এখানে অনেক গাছ আছে, তো এতদিন আপনাদেরকে দেখাই নাই, সিক্রেট ছিল। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বাগানটা। দেখেন দেখেন অনেক অনেক, এটা প্রায় সাত বছর ধরে করতেছি। উম যাদের লাগবে তারা চলে আসেন। এটা হচ্ছে জামালপুর সদর, বোয়ালমারী এলাকা। তো এই যে দেখেন দেখেন, ঠিক আছে, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ এখানে ছিল। আমরা আরো বিক্রি করছি, এই যে আমরা বিক্রি করছি, অনেক অনেক অনেকগুলা হয়েছিল। এখনো হচ্ছে দশের এক নাই আর কি, দশের এক ভাগ নাই, শেষ। ঠিক আছে, এই যে দেখেন কতগুলা, এগুলা যে এত মিষ্টি না খাইলে বুঝতে পারবেন না, ঠিক আছে, না খাইলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণ মিষ্টি। তো এখানে একটা জাম্বুরা গাছ আছে, আমি দেখাই জাম্বুরা গাছটা। এখানে যে জাম্বুরা আছে এগুলো প্রায় দশ কেজির মতো ওজন হয়। এই যে জাম্বুরা দেখছেন, জাম্বুরা এখানে বর্তমান যেটা আছে এটা মিনিমাম চার পাঁচ কেজি হবে, এটা দশ কেজি হয় যে হয়েছে। তো এগুলো হচ্ছে সিক্রেট ভাবে রাখছিলাম, তো আজকে প্রকাশ করলাম। তো সবাই আসবেন। এই যে এখানে দেখেন দুইটা যে হয়েছে, দুইটা যে হয়েছে বিশাল বড়, বিশাল বড়। যেগুলা হচ্ছে লটকন গাছ। এদিকে লটকন গাছগুলো আমি দেখাই। এই যে পেঁপে গাছ, সরি আম গাছ, আম যে হয় অনেক বিশাল বড় আম গাছ, বিশাল বড় বড় আম হয়। এগুলো হচ্ছে লটকন গাছ।
দেখেন লটকনের সময় সবার দাওয়াত রইল, এগুলাতে প্রচুর পরিমাণ লটকন হয়। এই যে তো ওই পাশে একটা আছে গাছ, ওটার নাম হচ্ছে শরীফা গাছ, ওটা আতরের মতো গ্রান করে আর কি। তো দেখেন সবাই আসবেন, সবারই কমলা মালটার দাওয়াত। মাল কমলা আছে বর্তমান, কিন্তু মালটা শেষ, দেখছেন। তো আমার ড্রোনটা সমস্যা, ড্রোনটার ব্যাটারিটা শেষ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, এর জন্য ড্রোন দিয়ে ভিডিওটা করতে পারি নাই। দেখেন পুরা বাগান বাড়ি সাজাই লইছি, সবাই আসবেন, সবার এখানে দাওয়াত রইল, সবাই আসবেন। এ শাহিন ভাই কই? হ্যাঁ বাগানটা তো আমার কয়ে রিভিউ দিয়ে দিলাম, বাগানটা কার আসলে? এই যে দেখেন এটা হচ্ছে কি গাছ, ড্রাগন ফল। এখানে ড্রাগন হয় না? কোনটা? ওটা দেখাইছি তো, ওটা দেখাইছি শুরুতে দেখাইছি তো। এই বাড়িটাও বাড়িটাও কিন্তু তোমার বাড়িটা কিন্তু আমার করে চালাই দিছি, ঠিক আছে? তো যারা যারা আসবেন তারা অবশ্যই দেখেন কি অবস্থা সেই। তো দেখেন এখানে আসলে নিজের হাত দিয়া কমলা পায়রা খাওয়ার মজা আলাদা। এই যে দেখেন আমি একটা ছিঁড়ি, এটা এই যে ছিঁড়লাম, এই দেখেন। যাই হোক এক হাত দিয়ে করতেছি তো সেই মজা, আপনারা টেস্ট করতে পারেন সেই। তো সবাই আসবেন, এই বাগানটা ভিজিট করে যাবেন, ঠিক আছে? এখন অনেক ফল আছে। এটা হচ্ছে জামালপুর সদর, আর এটা হচ্ছে বোয়ালমারি, শোলের কান্দা আর কি, রুহুলি বোয়ালমারি আর কি। তো সবাই আসবেন, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যেন আরো বেশি বেশি ফল গাছ লাগাইতে পারে। মালটাটা শেষ, নাহলে মালটাটা দেখাইতাম, মালটাটা শেষ। মালটাটা নেক্সট আবার যখন ভিডিও করবো তখন আমি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।